হুম, কি পরিমাণ লোম। আদর্শ কলেজের টিচার
ম্যাডাম, আমার এই জায়গাটায় না হতে চায় না, বুঝছেন? এই জায়গাটা
ভিডিও দেখবো, হতে চায় না, না হয় তোমরা অধৈর্য,
আর আমার হচ্ছে না যে এই জায়গা,
আমারও সেম এই জায়গায়।
সব জায়গায় হবে।
এই জায়গাটা সমস্যা।
তুমি লোম তুলতে পারলে সব জায়গায় হবে। তার কারণ হলো
এই তোমরা পারিনে পারিনে হয় না কয়ে আমারে কনফিউজ করে না।
টুকটুক করে
না, আপনি পারবেন শেষ।
টুকটুক করে তুলবা, টুকটুক করে। এই দেখো তো আমি আস্তে আস্তে তুললাম, আমি কি গ্যাদারিং করে তুলছি?
কি করছি? হুম।
আস্তে আস্তে তুলবা, একটা একটা করে।